Good morning Uttaran family. তো আজকে হচ্ছে সানডে 8th of December, কে একটা স্পেশাল ডে। বাট এখন যাচ্ছি আমরা, বেরোচ্ছি আমি আর ও, আমরা যাচ্ছি এখন দক্ষিণেশ্বরে পুজো দিতে। দক্ষিণেশ্বর যাব, তারপরে আমরা যাব আমার বাবার যে গুরুদেব আছে ওই মন্দিরে।
আজকে সকালবেলা আমার অ্যানিভার্সারির জন্য এই যে এটাই কিনেছিলাম, এই স্যুটটা মিন্ত্রা থেকে নেওয়া, এটাই আজকে পরেছি। কারণ সকালবেলা পুজো দিতে যাওয়ার সময় আমি ওকে বললাম যে শাড়িটা পরবো না, because sari পরে যাওয়া ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়, যেহেতু আমি শাড়িটা অতটা ক্যারি করি না। তো সে কারণে সকালবেলা আজকে এই স্যুটটা নিলাম। খুব সুন্দর একটা স্যুট, ভীষণ লাইট ওয়েটেড আর অবভিয়াসলি সিল্ক, কারণ আমার সিল্ক ভীষণ ফেভারিট। আর আমি ক্যারি খুব ভালো করি, মানে লাইট ওয়েট তো আমার খুব সুবিধা হয় ক্যারি করতে।
বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আজ প্রায় বহু বছর পর মায়ের কাছে যাচ্ছি মাকে দর্শন করার জন্য। যেমনটা এর আগেও তোমাদের বলেছিলাম, কলকাতা থেকে ব্যাঙ্গালোর শিফট হওয়ার আগে আমরা প্রায়শই মানে বছরে অ্যাটলিস্ট নেই নেই করে 4-5 বার আমরা মায়ের কাছে অবশ্যই যেতাম। কিন্তু ব্যাঙ্গালোর শিফট হয়ে যাওয়ার পর প্রায় গোটা 5 থেকে 6 বছর আমরা মনে হয় দক্ষিণেশ্বর যাইনি। তো যে অনেক বছর পর মায়ের কাছে এসে সত্যিই খুব ভালো লাগছে। তার থেকেও ভালো লাগছে এই কারণে, কারণ আমাদের দুজনের রিলেশনের শুরুটাই এখান থেকে। তো পুজো দিয়ে চলে এসেছি ব্রজানন্দ বাবার ধামে। এই মন্দিরটা হলো বাঙুরে। এখানে পুজো দিয়ে চলেছি এখন বাড়ির উদ্দেশ্যে। অনেকটা বেলা হয়ে গেছে। আর রাস্তায় যাওয়ার সময় ওকে বললাম যে আমাদের অ্যানিভার্সারি কেকটা কালেক্ট করে নেবো, তাই এখন চলে এসেছি মিও আমোরে। আগেই অর্ডার দিয়ে দিয়েছিলাম, এখন কালেক্ট করে নিচ্ছি।
আমরা এই জাস্ট বাড়িতে পৌঁছলাম, এখন বাজে প্রায় 3টে। আর এসেই লাঞ্চ করতে বসে গেছি, কারণ আজকে আমাদের ফিরতে অনেকটা লেট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া মাও ওয়েট করছিলো, এই যে মাও ওয়েট করছিলো খাওয়ার জন্য, মানে খাওয়াটা একসাথেই সবাই মিলে খাবো বলে। তো চলো লাঞ্চটা সেরে নিই। দুপুরবেলা আমাদের লাঞ্চ মেনু খুবই সিম্পল, ভাত, তার সাথে হচ্ছে আলু শিম ভাতে, আর এই হচ্ছে গুরজালি মাছের কারি বা ঝাল।
লাঞ্চ করে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর যেহেতু এখন শীতকাল, দিন ছোট, দেখো সন্ধে হয়ে গেছে আর সবাই বাড়িতে চলে এসেছে। মা, মাসি, বুলু, তারপরে বাবা, লক্ষ্মী মাসি, তার সাথে আমরা ক্লোজ রিলেটিভ যাদের যাদের নেমন্তন্ন করেছিলাম তারা সবাই।
I look at you and It's easy to see. You are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone?
To you.
Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet.
Cake কাটা হয়ে যাওয়ার পরে সবাই দেখছো এখানে একদম জমিয়ে আড্ডা চলছে। এই দিনগুলোকে সত্যি ব্যাঙ্গালোরে আসার পরে খুব মিস করি। তো এখন সবাই গল্প গুজব করছে, এই যে এখানে দেখছো এখন মণ্ডলী বসেছে গল্প গুজব করার জন্য। আর আজকে ডিনারে মেনুতে আছে মাটন বিরিয়ানি, ফিশ ফ্রাই, তার সাথে হচ্ছে গিয়ে স্যালাড, আর তার সাথে ছিল চিকেন মশালা, চাটনি আর রসগোল্লা। এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু। সবাই জমিয়ে একদম কবজি ডুবিয়ে সবাই খাওয়া দাওয়া করলাম রাত্রিরে। এই দিনগুলো সত্যিই মেমোরি রয়ে যায়। আর এই দিনগুলো অন্য কোনো দিনের সাথে স্পেশাল যতই হোক না কেন, যে কোনো অকেশনই হোক না কেন, কম্প্রোমাইজ কোনোভাবেই করতে পারে না। আজকে সবাইকে নিয়ে ক্লোজ রিলেটিভ থেকে শুরু করে ফ্যামিলি মেম্বার্সদের নিয়ে দিনটা সত্যিই খুব ভালো কাটলো আর সারা জীবনের জন্য আমার মেমোরিতে রয়ে যাবে। Thank you সবাইকে আজকের আমাদের এই দিনটা এতটা স্পেশাল করে তোলার জন্য।
তো চলো বন্ধুরা, আজকে অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় 12টা বাজে। ফাইনালি সমস্ত কিছু মানে গোছানো হলো, তো এখন দিনের একদম শেষ, এবার ঘুমানোর দিকে যাব। আজকে সারাদিনটা মানে পুরো ব্যস্ততার মধ্যেই গেল। ঘুম থেকে ওঠার পর থেকে দক্ষিণেশ্বর যাওয়া, তারপর ওখান থেকে গুরুধামে যাওয়া। Thank you so much.
Happy anniversary.
শেষ হয়ে গেছে আজকে অ্যানিভার্সারি। Thank you.
ভালোই কাটলো আজকে সারাদিনটা, প্ল্যান্ড। আর সবাই এসেছিল, যাদের যাদের বলা হয়েছে, শুধু একমাত্র ওর বন্ধুকে বলা হয়েছিল, তারা আসে।
হ্যাঁ চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
হ্যাঁ হ্যাঁ,
যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর তার সাথে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো বন্ধুরা, আজকে এই ব্লগটা এখানে শেষ করলাম। পরবর্তী ব্লগে দেখা হবে খুবই তাড়াতাড়ি। ততক্ষণের জন্য tata, bye bye and good night.
good night, bye.